আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ছোলার রেসিপি। চলুন তাহলে শুরু করি। আমি একটি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন এতে হচ্ছে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, আমি বাটিতে নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে আলাদা রেখে দিচ্ছি। আমি যে মশলাটা আগে থেকে মিক্স করে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে পানিও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে ভুনা করে নিব। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটোগুলোকে ছোট ছোট করে কিউব করে কেটে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ ক্যাপসিকাম। আমি হচ্ছে এখন চুলাটা একটু আগুনটা কম করে দিব, যেহেতু নিচে লেগে যাচ্ছে। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগতেছে। এখন হচ্ছে আমি উপর দিয়ে কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি।
আমার ছোলা রান্নাটা কমপ্লিট। এখন হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমার ছোলাটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি উপর দিয়ে কিছু শসা কুচি দিয়ে দিচ্ছি। আমার তৈরি হয়ে গেল ছোলা। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফিজ।